আলাইকুম। এখানে দুইটা মেশিন আছে, এটা হলো চারশো সেটার দুইশো হ্যাচার, আর এটা হলো আটশো সেটার চারশো হ্যাচার। এটা হলো শান্ত লালমোহন ভোলা, ওনার ওনার জন্য মেশিনটা রেডি করা হয়েছে। শান্ত লালমোহন ভোলা, ওনার ওনার কাছে মেশিনটা চলে যাবে ভোলাতে। শান্ত ভাই উনি আমাদের কাছে অর্ডার দিচ্ছে। ওনার খামারের নাম হলো স্বপ্নের খামার, স্বপ্নের খামারি। শান্তভাইয়ের খামারের নাম হলো স্বপ্নের খামারি। ওনার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এটা হলো চারশো সেটার দুশো হাজার। হাঁস মুরগি আর কোয়েল পাখি আপনার বারোশো সেটার ছয়শো হাজার। এটা ওয়াটার লেভেল থেকে শুরু করে এ টু জেড সম্পূর্ণ অটোমেটিক। এই যে আপনার ওয়াটার লেভেলের নিচে একটা পট, উপরে একটা পট, উপরেরটায় আপনার পাইপ লাইন থাকবে, সাইডে একটা ছিদ্র আছে, পাইপ লাইনটা ভিতরে এনে এখানে লাগাই দিলে হবে। দিয়ে আপনার এই যে হিউমিডিটি ফায়ারটা, হিউমিডিটি ফায়ারটা আপনি ওই ভিতরে কানেক্ট করে দিলে আপনার কাজ শেষ। দিয়ে আপনি ডিম বসা দিবেন। এটা হলো আপনার লালমোহন ভোলা, আপনার বরিশাল বিভাগের ভিতরে ভোলা জেলা লালমোহন থানা। শান্ত ভাই স্বপ্নের খামারি, উনি আমাদের কাছ থেকে মেশিনটা নিচ্ছে। মাশাআল্লাহ, মেশিনটা দেখতে অনেক সুন্দর আর ব্যবহারিক খুবই সহজ, আমাদের যেহেতু ফুল অটোমেটিক। আর এই মেশিনটা যাবে আপনার শুকুর ভাই, জৈন্তাপুর সিলেট, বিসমিল্লাহ কোয়েল খামারি, কোয়েল পাখি খামারি ভাইয়ের পেজের নাম বিসমিল্লাহ কোয়েল পাখি খামারি, ভাইয়ের খামারের নাম হলো। আর এটা হলো আপনার এক্সএম ডি ব্যবহার করা হয়েছে, আর এটাতে আপনার এক্সএম আঠারো, এক্সএম আঠারো ডাবল সার্কিট, আর এটা এক্সএম আঠারো ডি ডাবল সার্কিট। এই মেশিনটা আপনার আটশো সেটার চারশো হ্যাসার, হ্যাসার সিস্টেমটা ডোয়ার করা হয়েছে, প্রত্যেকটাই ডোয়ার করা হয়েছে, আলাদা আলাদা টেরে বের হবে, সব ডোয়ার সিস্টেম দেখতে পাচ্ছেন। এখানে এটাতে আপনার দুটো ফ্যান ইউজ করা হয়েছে, ছয়টা লাইট, এবং ওয়াটার লেভেলটা আপনার সেম। আমাদের এটা হলো আপনার পাইপ লাইন লাগানোর যে পটটা উপরে থাকবে, সাইডে একটা ছিদ্র দিয়ে ভিতরে আসবে, এসে আপনার এখানে পাইপ লাইনটা লাগাই দিলে কাজ শেষ। দিয়ে হিউমিডিটিটা, এই যে হিউমিডিটি ফায়ার, এটা নিচে দিলে হয়ে যাবে। এটা আপনার জিন জৈন্তাপুর সিলেট, শুকুর ভাই, ওনার জন্য মেশিনটা রেডি করা হয়েছে। বিসমিল্লাহ কোয়েল খামার, এই কোয়েল পাখি খামারি ভাইয়ের জন্য। এটা সম্পূর্ণ অটোমেটিক মেশিন। আমাদের এই মেশিনগুলো মাশাআল্লাহ দেখতে যতটা সুন্দর, ব্যবহার ততটাও সহজ। যেহেতু আমাদের ফুল অটোমেটিক মেশিন তৈরি করা হয়, আমরা ফুল অটোমেটিক মেশিন তৈরি করি, এটাতে আপনার সম্পূর্ণ সব কিছু অটো কাজ করবে। আপনার ওভারহিট থেকে শুরু করে আপনার হিউমিডিটি সব কিছু অটো কাজ করবে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
তাদের আর এই যে যে মেশিনগুলো যে খামারি ভাইরা নিচ্ছে ওনাদের নাম্বার আমরা নাম উল্লেখ করে এবং জেলা এবং থানা উল্লেখ করে আমি লিখে দেবো। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে ভাইদের কাছ থেকে আপনারা পাখি বা মুরগি যা ইচ্ছা নিতে পারবেন। শুকুর ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো এবং শান্ত ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। যাদের প্রয়োজন অবশ্যই, যাদের বাচ্চা প্রয়োজন স্থানীয় অঞ্চল থেকে, সিলেটের ভিতর যারা আছেন, জিন্দাপুর জিন্দাপুর থানার ভিতরে যারা আছেন, শুকুর ভাইয়ের কাছ থেকে আপনারা বাচ্চা নিতে পারবেন। আর যারা শান্ত ভাইয়ের এলাকায় আছেন, ভোলা, লালমোহন, তারা তারা শান্ত ভাইয়ের কাছ থেকে আপনারা চাইলে বাচ্চা নিতে পারবেন। আমি ব্যস্ততার কারণে আলাদা আলাদা ভিডিও করতে পারছি না, একই ভিডিওর ভিতর দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে ভাইদের কাছ থেকে আপনারা বাচ্চা নিতে পারবেন। আর আমাদের মেশিনগুলো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জাস্ট দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিনগুলো কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে দেবো। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন, তাহলে আপনিও আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন। আর আমাদের বিশ তারিখে যে লটারি এসেছে, লটারিতে আপনারা ওই ইভেন্টটার খুব দ্রুত জয়েন্ট হয়ে যান, কারণ বিশ তারিখে আমরা লাস্ট উনিশ তারিখ পর্যন্ত জয়েন্টের টাইম দিলাম। উনিশ তারিখে আপনারা জয়েন্ট হয়ে যাবেন, বিশ তারিখে আমরা ইভেন্ট শুরু করে দেবো। যখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।